পড়ে থাকা দু একর জমিতে চাষ করা হচ্ছে বিভিন্ন ধরনের শাকসবজি, ফলনও হচ্ছে আশানুরূপ। পুরো এলাকায় এখন সবুজের সমারোহ। মনোরম এই দৃশ্যেও দেখা মিলছে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী র্যাব স্পেশালাইজড কোম্পানির ক্যাম্প চত্বরে। র্যাবের company commander major Yasir Arafat camp চত্বরে এই সবজি বাগানের উদ্যোক্তা। ক্যাম্পের ভেতর প্রবেশ করতেই চোখে পড়ে শীতকালীন নানা ফুল, ফল ও সবজি চাষের সমারোহ। গাছে গাছে বিভিন্ন ধরনের ফুলের গন্ধে আর সবজি আসতে শুরু করায় পাল্টে গেছে ক্যাম্পের চারপাশের এলাকা। র্যাবের কর্মকর্তা জানান, প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন এক ইঞ্চি জমিও যেন পড়ে না থাকে। এ ব্যাপারে মানুষকে উৎসাহ দিতে ক্যাম্প চত্বরে শাকসবজির বাগান করা হয়েছে। এই সবজি কর্মরত পুলিশ সদস্যদের পাশাপাশি আইনি সেবা নিয়ে আসা সাধারণ মানুষদেরও উপহার হিসেবে তুলে দেওয়া হচ্ছে।
আপনারা জানেন যে আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি কনসেপ্ট আছে যে এক ইঞ্চি জায়গাও যেন ফাঁকা না থাকে। তো আমাদের র্যাব ফোর্সেস গাজীপুর ক্যাম্পের আওতায় আমাদের এখানে প্রায় চার একর জায়গা আছে। চার একর জায়গার মধ্যে দুই একর জায়গায় আমাদের বিভিন্ন স্থাপনা আছে, বাকি দুই একর জায়গা এখানে ফাঁকা পড়েছিল। তো আমি এখানে দায়িত্ব গ্রহণ করার পরে আমি চিন্তা করলাম যে মাননীয় প্রধানমন্ত্রীর সেই অনুশাসনটি আমি এখানে অ্যাপ্লাই করব। এই দুই একর জায়গা ফাঁকা না রেখে আমি চিন্তা করেছিলাম যে এখানে কোনো কিছু করা যায় কিনা। সেই চিন্তা ভাবনা থেকেই আমার ভিতরেও একটি কনসেপ্ট তৈরি হলো যে গ্রিন ক্যাম্প একটি কনসেপ্ট করা যায় কিনা। সেই গ্রিন ক্যাম্পের কনসেপ্ট এবং মাননীয় প্রধানমন্ত্রী সেই অনুশাসনটি ফলো করেই আমরা এখানে বিভিন্ন প্রজাতির শাকসবজি উৎপাদন করার চেষ্টা করেছি এবং আমরা জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার পাশাপাশি আমাদের রেগুলার যে ডিউটি, সেই ডিউটি পালন করার পরই কিন্তু আমরা ডিউটি পালন করে এসে আমরা একটু একটু করে ছোট ছোট করে এই কাজগুলো করার চেষ্টা করেছি এবং ডিউটি পালন করে এসে একটু একটু করে এই কাজগুলো করেই কিন্তু আমরা আজকে এই অবস্থায় এসেছি। এবং আমরা চেষ্টা করছি নিজেদের যে পুষ্টি চাহিদা, সে পুষ্টি চাহিদা বাইরে থেকে তো আমরা আমরা আমাদের পুষ্টি চাহিদা মিটাচ্ছি, তারপরও নিজেদের ক্যাম্পের উৎপাদিত শাকসবজির মাধ্যমে আমরা আমাদের নিজেদের পুষ্টি চাহিদাগুলো পূরণ করার চেষ্টা করছি। এতে করে আমাদের নিজেদের মধ্যে একটা তৃপ্তি তৈরি হচ্ছে যে আমাদের নিজেদের উৎপাদিত শাকসবজির মাধ্যমে আমরা যখন নিজেদের পুষ্টি চাহিদা মেটাচ্ছি তখন একটা অন্যরকম পরিতৃপ্তি বা অন্যরকম একটা স্যাটিসফ্যাকশন তৈরি হয়।
পেশাগত দায়িত্ব পালনের পাশাপাশি র্যাব সদস্যরা নিজেরাই এই সবজি বাগান পরিচর্যা করেন। র্যাব ক্যাম্পে সেবা নিতে আসা মানুষেরা এই সবজি বাগান দেখে জানালেন নিজের বাড়িতেই সবজি চাষের আগ্রহের কথা।
আমি গাজীপুরের গাজীপুর পুরাবাড়ি র্যাব একে আসছিলাম একটা কাজে। তখন আমি আসলে যাওয়ার পথে দেখলাম যে অনেক সুন্দর সবজি বাগান করছে তারা। আসলে এই বাগানটা দেখে আমি তখন দাঁড়িয়ে গেলাম। পরবর্তীতে আমাকে কিছু সবজি তারা আমাকে দিয়েছে। আসলে আসলে আমি এই এই গাজীপুরে এত সুন্দর সবজি বাগান আমি কখনো দেখি নাই আর কি।
আমার মনে হইতেছে যে আমার খুব ইচ্ছা হইতেছে আসলে এই বাগানটা দেখে যে আমার বাড়ির পিছনে কিছু ফাঁকা জায়গা আছে, ঠিক এভাবে আমি একটা সবজি বাগান করার খুব ইচ্ছা আছে।
অবসর সময় নিয়মিত পরিচর্যা করার ফলে এসব সবজির ফলন বেশ ভালোই হয়েছে। সময় অনুযায়ী বিভিন্ন র‍্যাব সদস্য এই সবজির বাগান পরিচর্যা করে থাকেন। এই বাগানে সব মিলিয়ে প্রায় শতাধিক ধরনের সবজি রয়েছে, যা সকল সদস্যদের বন্টন করে দেওয়াও হচ্ছে। Tarikul Islam Lablu, Shakti news twenty four seven, Bangladesh. কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাঙ্কোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট। খাই খাই করো কেন এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত।
সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়।